হঠাৎ পা ধরে ক্ষমা চাইলেন আহমদুল্লাহ হুজুর। এ সমস্ত অবাস্তব কথাগুলা, অবাস্তব কথাগুলা আমরা আসলে মিডিয়ার মাধ্যমে আমরা বলে থাকি। অনেকে নতুন নতুন চ্যানেল খুলেছেন, আর ওই চ্যানেলের মধ্যে আপনারা বিভিন্ন ভিডিওগুলো আপনারা দিয়ে থাকেন, বিভিন্ন পিকচারগুলো দিয়ে থাকেন। আপনি জানেন না, কিছু ভিউ পাওয়ার জন্য আপনি যে সমস্ত ভিডিওগুলো দিচ্ছেন, এতে করে একজন শাইখের অবমাননা হচ্ছে। হোক না সে আহমদুল্লাহ হুজুর, হোক না সে তাহেরি হুজুর, তাদেরকে আপনারা
অসম্মান করে
কিছু ভিউ পাওয়ার জন্য আপনারা বলতেছেন তাহেরি হুজুরের পা ধরে আহমদুল্লাহ হুজুর ক্ষমা চেয়েছেন। আপনি কি দেখেছেন? আপনারা এমনভাবে এডিট করে ভিডিওগুলো তৈরি করেন, এতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের উপর নারাজ হবেন এবং আপনাদেরকে একদিন এর জন্য কাঠগড়ায় দাঁড় করাতে হবে, মিথ্যা খবর প্রচার করার জন্য, মিথ্যা তথ্য দেওয়ার জন্য, মিথ্যা ছড়ানোর জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদিন এই মিডিয়ার বিভিন্ন লোকদের উপরে কিন্তু এর প্রভাব পড়বে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদেরকে শাস্তি দিবেন, কারণ আপনি যেটা সত্য সেটাই বলবেন। বলতেছেন যে তাহেরি হুজুরকে গ্রেপ্তার করা হয়েছে, কতক্ষণ বলতেছেন আহমেদ হুজুরকে গ্রেপ্তার করে পুলিশে ধরে নিয়ে গেছে। এ সমস্ত অবাস্তব কথাগুলো আপনারা বলে থাকেন। এই কথার কারণে একদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শাস্তি দিবেন। এই জন্য আমরা কাঠগড়ায় একদিন দাঁড় করাতে হবে আমাদেরকে। কারণ হুজুরদের, শাইখদের কখনো অসম্মান করে কথা বলতে নাই, ওনাকে সম্মান দিয়ে কথা বলতে হয়। ওনারা একদিন দুই দিনে ওনারা শাইখ হন নাই, ওনারা একদিন দুই দিন পরিশ্রম করেন নাই, ছোট থেকে বড় হয়েছেন, ইসলাম শিক্ষা শিক্ষিত হয়েছেন তারা। তাদের শিক্ষায়, তাদের কাছ থেকে আমরা এগুলা শিখতেছি এবং ইসলাম শিখতেছি। আবার 19-এর 20 হলে, একটু ব্যবধান হলেই, একটু কথায় বেশকম হলে তাদেরকে সম্মান অসম্মান করে আমরা ভিডিও বানাচ্ছি। ওই ভিডিওর টাকা আপনার হারাম হয়ে যাবে, ওই ভিডিওর টাকা আপনার হালাল হবে না। কারণ দুনিয়াতে আপনাকে বাঁচতে হলে হালাল টাকা কামাই করে বাঁচতে হবে, হালাল উপার্জন করে খেয়ে তারপর দুনিয়ার থেকে যাবেন। হালাল 100 টাকা আর হারাম 1 কোটি টাকা ব্যবধান থাকে। এই জন্য বলছি ভাই, আপনারা যারা ভিডিওগুলো বানান, সত্যকে সত্য বলুন এবং মিথ্যাকে মিথ্যা বলুন, হুজুরদেরকে ব্যঙ্গ করবেন না। আপনি শাহ আহমদুল্লাহ হুজুর একটা কথা বলেছে, তার জন্য তাকে পুলিশে ধরে নিয়ে গেছে, তাহেরি হুজুরের পা ধরে ক্ষমা চেয়েছেন। আপনি কি এটা দেখেছেন যে তাহেরি হুজুরের পা ধরে ক্ষমা চেয়েছে? এবং আপনি কি কোনো মিডিয়াতে দেখেছেন যে হুজুরকে অ্যারেস্ট করে নিয়ে গেছে এইভাবে? এই জন্য বলছি ভাই, ওনাদেরকে সম্মান করে কথা বলুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সম্মান দিবে। কিছু ভিউ পাওয়ার জন্য এভাবে অপমানিত করবেন না।